নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আমি টগরি। সকাল সকাল খুব সুন্দর একটি দৃশ্য দেখাতে এসেছি। তো দেখুন, আমার বাড়ির ছাদে পেয়ারা গাছে একটা পেয়ারা হয়েছিল, কখনো চোখে পড়েনি। তো সেই পেয়ারাটা টিয়া পাখিটির চোখে পড়েছে। তো কী সুন্দর তিনি খাচ্ছেন। তো আমি জামা কাপড় মেলতে গিয়ে এই দৃশ্যটি দেখতে পাই আর সাথে সাথে আমার ফোনে ক্যাপচার করে নিই। এই ঠান্ডার মধ্যে পুরো হাত কাঁপছে আমার, তাও ভিডিওটি না করে পারলাম না, আর আপনাদের সাথে না শেয়ার করেও পারলাম না। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন কি সুন্দর আর চোখে দেখছে আর পেয়ারাটি খাচ্ছে টিয়া পাখিটি। আমার তো অসাধারণ লেগেছে যে সকালবেলা এই এত সুন্দর একটি দৃশ্য দেখে। খাচ্ছে পেয়ারাটি আর আর চোখে চোখে দেখছে আমাকে যে আমি কি করছি। তো হঠাৎ করে একটি শব্দ হওয়াতে পাখিটি উড়ে যায়, দুঃখের বিষয় এটাই। বন্ধুরা কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগলো।